সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনার পর সতর্কতা জারি হয় কলকাতা সহ একাধিক শহরে। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই কলকাতার বিভিন্ন রাস্তা, মেট্রো স্টেশন, এমনকি হোটেলে শুরু হয় নাকা চেকিং। সোমবার রাতেই লালবাজার থেকে শহরের সমস্ত থানাকে বিশেষ সতর্কবার্তা পাঠানো হয় বলে পুলিশ সূত্রের খবর। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বিভিন্ন রাস্তায় শুরু হয় নাকা চেকিং। পাশাপাশি শহরের বিভিন্ন হোটেল, লজ শুরু হয় তল্লাশি। সেখানে থাকা আবাসিকদের পরিচয়পত্র ও নথিপত্রও খতিয়ে দেখা হয়। এদিন সন্ধ্যায় 6টা 55 নাগাদ দিল্লির লালকেল্লার অদূরে মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের পার্কিংয়ের সামনে দাঁড়িয়ে থাকা গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের পরে আগুন ধরে যায় আশেপাশে দাঁড়িয়ে থাকা আরও 3টি গাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও উদ্ধারকারীর দল। সূত্রের খবর, মৃতের সংখ্যা অন্ততপক্ষে 9 জন, আহত একাধিক। পুলিশ সূত্রের খবর, গুরুত্বপূর্ণ ভবন, সরকারি দপ্তর এবং ঘনবসতিপূর্ণ এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি।
দিল্লিতে যে ইনসিডেন্ট হয়েছে সেটা নিয়ে আমাদের অ্যাজ এ পুলিশ টিম আমরা অনেক ইনস্ট্রাকশন দিয়েছি, কিন্তু ডিটেলসে ওইগুলো বলা যাবে না, because security related issue আছে। বাট ডেফিনেটলি মানে যা যা করণীয় আছে পুলিশ নিশ্চয়ই ওটা করছে। গতকালও আমরা একটা মিটিং করলাম, আজকে আবার একটা মিটিং হয়েছে। তো ডিটেল ইনস্ট্রাকশন ওই নিয়ে বলা হয়েছে, so that security is not compromised at any point of place. ওটা players and team management সবার, অ্যান্ড ইনক্লুডিং the venue, যত ভেন্যু আছে যথেষ্ট সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা আছে। আমরা আশা রাখছি ওটা নিয়ে কোনো ইস্যু হবে না।
প্লেয়াররা যেখানে স্টে
কলকাতা এভরি সব জায়গায় যথেষ্ট অ্যাকশন নেওয়া হয়েছে যাতে কোনো রকম কম্প্রোমাইজ সিকিউরিটিতে না হয়।
সিকিউরিটি কি প্লেয়ারদের একটু বাড়ানো হয়েছে বা টিমগুলোর ক্ষেত্রে স্যার?
So adequate action has been taken.
Bureau report, Nobel Bangla.